আমি আমার বাবার বাড়ি যাচ্ছি।
যদি মন চায় ফিরে আসিস, এই ঘর তোরই।
এক প্রত্যন্ত গ্রাম, নাম বকুলতলা। নদীর পাড়ে এক ছোট্ট কাঁচা ঘর। সেই ঘরেই থাকে রফিক, তার মা মায়া বেগম আর তার স্ত্রী সাবিনা। এক বছর হল রফিকের বিয়ে হয়েছে। রফিক গরিব, কিন্তু পরিশ্রমী। দিনে খায় একবেলা, তবুও হাসি মুখে থাকে। তার বিশ্বাস, পরিশ্রম করলে একদিন ভালো কিছু হবেই। কিন্তু সাবিনা শহরে বড় হয়েছে। ওর চোখে অভাব মানে ব্যর্থতা, কষ্ট মানে দুর্ভাগ্য। মায়ের সঙ্গে বনিবনা হয় না তার। মায়া বেগম চুপ করে সহ্য করেন। তবুও মনে মনে ভাবেন, মেয়ে মানুষ, একটু সময় দে, সংসার সামলে নেবে। এক সকালে রফিক মাঠে যাচ্ছে লাঙল কাঁধে নিয়ে। সূর্য উঠছে ধীরে ধীরে, কুয়াশা এখনও কাটেনি। মায়া বেগম হাঁড়িতে ভাত চাপিয়ে বললেন, বাবা, সাবিনারে ডেকে দে, একটু চাল ধুয়ে দিক। রফিক হেসে বলল, মা, ও এখনও ঘুমাচ্ছে, তুমি কষ্ট কইর না। মায়া নিঃশ্বাস ফেলে বললেন, বউ হলে কাজও শিখতে হয়লে বাবা। রফিক হাসল, কিন্তু মনে একটু কষ্ট লাগল, কারণ সে জানে যে মা ঠিকই বলছে। তবুও স্ত্রীর কষ্ট সে চায় না। দিন যায়, সংসারে অভাব বেড়েই চলে। কখনো চাল ফুরিয়ে যায়, কখনো তেল। রফিক চেষ্টা করে, কিন্তু কাজের অভাব। মাঝে মাঝে দূরের বাজারে দিনমজুরির কাজ পায়, তাতে যা পায় তাতে সংসার চলে না। একদিন সন্ধ্যায় সাবিনা বলে উঠল, এই ঘরে কিছুই নেই, শহরে গেলে অন্তত আরামে থাকা যায়। রফিক চুপ করে থাকে। মায়া বেগম ধীরে ধীরে বলে ওঠেন, মা, আরাম চাইলে মন শান্ত থাকা লাগে। এই মাটির ঘরেই সুখ আছে, যদি মন এক থাকে। সাবিনা রেগে যায়, এই মাটি, এই কাদা, সব দম বন্ধ হয়ে আসে আমার। রফিক চুপ করে উঠে যায় বাইরে। বাতাসে কুয়াশা, নদীর গন্ধ। সে জানে সংসার টিকিয়ে রাখা এখন যুদ্ধের মতো কঠিন।
পরের দিন সকালেই ঝগড়া, ছোট ছোট কথায় শুরু, বড় রাগে শেষ।
আমি আমার বাবার বাড়ি যাচ্ছি।
সাবিনা কাঁদতে কাঁদতে বলে, আমি এই ঘরে থাকতে পারবো না, আমি আমার বাবার বাড়ি চলে যাচ্ছি।
যদি মন চায় ফিরে আসিস, এই ঘর তোরই।
মায়া বেগম চুপচাপ বসে থাকেন, চোখে পানি, কিন্তু মুখে কোনো কথা নেই। রফিক শুধু বলে, যদি মন চায় ফিরে আসিস, এই ঘর তোরই থাকবে। সেদিন বিকেলে সাবিনা চলে যায়। রফিক উঠানে বসে থাকে অনেকক্ষণ। সূর্য ডুবে যায়, চারপাশে নীরবতা। মা এসে পাশে বসে বলে, বাবা, মন শক্ত রাখ, কষ্ট গেলে মানুষ বড় হয়। রফিক মাথা নোয়ায়, চোখে জল গড়িয়ে পড়ে। সে কিছুই বলতে পারে না। শহরে পৌঁছে সাবিনা বাবার বাড়ি যায়। আলী হোসেন, সাবিনার বাবা, মেয়েকে দেখে বলে, ওই গরিব ছেলেটার ঘরে ফেরা মানে নিজের সর্বনাশ। ওরা আমাদের মতো নয়। সাবিনা চুপচাপ। তার মা বলে, মেয়ে, তুই আমাদের কাছে থাক, ওরা তোকে সুখ দিতে পারবে না। কিন্তু সাবিনা মনে মনে ভাবে, রফিক খারাপ ছিল না, শুধু ভাগ্যটাই খারাপ। তার চোখে একটা অপরাধ বোধের ছায়া। এদিকে রফিক কাজের খোঁজে শহরে যায়। ঘাম, মাটি, ক্লান্তি সব মিলিয়ে দিন কেটে যায়। কখনো দোকানে মাল টানে, কখনো নির্মাণস্থলে ইট বহন করে। রাতে ছোট্ট ঘরে বসে একা খায়। হাতে থাকে শুধু এক পুরনো ছবি, সাবিনার হাসিমুখ। সে নিজেকে বলে, একদিন ওর জন্য একটা ভালো ঘর বানাবো, মায়ের জন্য সুখ আনব। ভালোবাসা মরে না, শুধু লুকিয়ে থাকে পরিশ্রমের নিচে। একদিন সাবিনার মা বাজারে যায়। দেখে রফিক মাল তুলছে একটা দোকানে। ঘামে ভেজা শরীর, কিন্তু মুখে হাসি। তার চোখে এক ধরনের শান্তি, তৃপ্তি। সাবিনার মা কিছুক্ষণ তাকিয়ে থাকে, তার চোখে পানি চলে আসে। মনে মনে বলে, এ ছেলেটা খারাপ না, শুধু ভাগ্যই নিষ্ঠুর ছিল। কয়েকদিন পর ডাকপিয়ন এসে একটা খাম দিল রফিককে। ভেতরে তালাকের কাগজ। সে অনেকক্ষণ তাকিয়ে রইল কাগজটার দিকে। তারপর ধীরে বলল, ভালোবাসা কাগজে লেখা যায় না, বুকের ভেতর থাকে। সে কাগজটা টেবিলে রেখে দিল, আর সই করল না।
এক বিকেলে যখন সূর্য ঢলে পড়ছে, রফিক উঠানে বসে আকাশ দেখছে। মায়া বেগম বললেন, বাবা, আল্লাহর উপর ভরসা রাখো, মানুষ ফেরে যদি ভালোবাসা সত্যি হয়। ঠিক সেই সময় দূর থেকে এক নারী হাঁটছে গ্রামের পথে। চোখে জল, হাতে ব্যাগ। সে সাবিনা। রফিক তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপর ধীরে উঠে দাঁড়ায়। সাবিনা কাছে এসে বলে, রফিক, আমায় ফিরে এসেছি, যদি পারো ক্ষমা করে দিও। রফিক শান্ত গলায় বলে, ঘরটা একই আছে, শুধু তুই ছিলি না। মায়া বেগম ছুটে এসে দুজনকে জড়িয়ে ধরে বলেন, এইবারের সংসারে অভাব থাকলেও শান্তি থাকুক, এইটাই চাওয়া। তিনজনের চোখেই পানি, কিন্তু সেই পানির ভেতর এক ধরনের প্রশান্তি। সন্ধ্যা নামে। মজিদ চাচা মোড়ে বসে সবাইকে বলেন, অভাব ঘর ভাঙে না রে, মন ভাঙলে ঘর ভাঙে। টাকা গেলে ফেরানো যায়, কিন্তু মন গেলে ফেরানো যায় না। গ্রামের মানুষ চুপচাপ শোনে, কারোর চোখে হাসি, কারোর চোখে জল। রাত। কাঁচা ঘরে আলো জ্বলছে। রফিক, সাবিনা আর মায়া বেগম একসাথে বসে খাচ্ছে। বাইরে ঝিঝি পোকার ডাক, বাতাসে ধানের গন্ধ। মায়া ধীরে বলে ওঠে, এই শান্তিটা অনেক দামি রে বাবা। অভাবের ঘরেও সুখ থাকতে পারে, যদি মনটা এক থাকে। রফিক হেসে বলে, হ্যাঁ মা, অভাব নয়, মন ভাঙে।